রাধে রাধে বন্ধুরা, আজ আমার এই ছোট্ট পিপিটার জন্মদিন, সবাই ওকে খুব আশীর্বাদ করো।
রাধে রাধে বলে দাও, রাধে রাধে।
রাধে রাধে।
ওরে বাবা রে,
Happy birthday to you.
আমার জন্মদিন, তুমি কাকে হ্যাপি বার্থডে বলছো?
যেখানে কেক কাটা হবে সেখানটায় সাজিয়ে নেওয়া হয়েছে যতটা সম্ভব। এই দেখো সবাই পৌঁছে গেছে, এখানে কেক কাটা হবে। যে চশমা পরে বসে আছে তারই বার্থডে, আর তার আজকে এত খুশির দিনেও ছিল আমার আর আমার বাবুর মনটা ভীষণ খারাপ। সব কিছুই শেয়ার করব, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল তোমাদের। আমার সঙ্গে থেকো আর লাস্ট পর্যন্ত দেখো প্লিজ। এবার আমরা এই কেকের চারিদিকটা মোম দিয়ে সাজিয়ে নেব। আর এই কেকটা দেখো ছিল ফুল নিরামিষ, কাঠবাদাম দিয়ে চারিদিকটা সাজানো ছিল। ফুলের এই মোমটা জ্বালানোর সঙ্গে সঙ্গে আমার বাবুর আর ছোটো পিপির প্রতিক্রিয়াটা দেখো কেমন হচ্ছে, দেখো ওরা।
কাটো কাটো, হ্যাঁ কাটো, হ্যাঁ।
কাটো পিপি কাটো। Happy birthday to you, happy birthday to you Pipi, happy.
এবার চলো দুপুরের কি কি মেনু হয়েছে দেখাই। ঘিতন্ন হয়েছে, আর এখানে ভাজাভুজি হয়েছে, কাঁকড় ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুঁদরি, ঢ্যাঁড়স, এইসব বিভিন্ন রকম ভাজা। আর এখানে পনির তরকারি, আর এখানে হচ্ছে কুমড়োর তরকারি, সাদা ভাত, আর ডালটা বসছে। আর ভগবানের কাছে পায়েসও ভোগ দেওয়া হয়েছে। ঘিতন্ন আর পনির তরকারির কাছাকাছি সাদা ভাতটাও রাখা হয়েছে, কারণ যার যেটা খেতে ইচ্ছে করবে। আর এই দেখো আমার পিপিকে, সবাই একসাথে বসে খুব আনন্দ করে করে খাওয়া দাওয়া হলো। বেশ আনন্দ করে দিনটা কাটলাম তো হ্যাঁ, কিন্তু আমাদের মন খারাপের কারণটা হচ্ছে আমরা আজকে বিকেলেই বাড়ি চলে আসবো, কারণ তারপরের দিনই হচ্ছে আমার বাবুর জন্মদিন। ভীষণ থাকার ইচ্ছে ছিল আজকে, যেহেতু বড় জন্মদিনে ভীষণ আনন্দ করব ভাবছিলাম, কিন্তু আজকেই আমাদের বাড়ি ফিরে চলে আসতে হবে তাই।